কম্পাস সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন কলেজে সায়েন্স স্টেপ শুরু হয়ে গেছে আর সায়েন্স ফার্স্টে সবাই ওখানে বলা বলি করছে। এবার সবার কিছু দেখতে যাব আমরা, তাহলে চলো সেখানে যাই। এদিকে বিহান বলে, এত বড় সুযোগ কিন্তু তুমি হাতছাড়া করলে কম্পাস, আমি আশা করিনি যে তুমি এরকম করবে তা। তখন সবাই ওখান থেকে চলে যায় আর একের পর এক সব জিনিসগুলো দেখতে থাকে এক এক টিমের কাছ থেকে, আর সব কিছু জানতে চায় যে এগুলো কীভাবে হয়েছে এসব বলে। এদিকে মোনালিসা লিজাকে বলে, কিরে লিজা, ভালো করে বলতে পারবি তো, সব কিছু মনে আছে তো? তখন বলে, হ্যাঁ হ্যাঁ মনে আছে, একদম চিন্তা করিস না খো। তো এগুলো কী করছিস? এগুলো একটু মনে করে নিচ্ছি। এদিকে কলেজে পপি স্যার তখন বলে, কম্পাস মেয়েটা তো এখনও আসলো না, ও তো খুব জিনিয়াস। তখন বিহান বলে, আমিও বুঝতে পারছি না ও কী করার জন্যে আসলো না কো। তখন ম্যাডাম বলে যে কি, কিন্তু ও তো এরকম না যে কাউকে কথা দিয়ে কথা রাখবে না, এসব বলে। তখন ওদের আর একটা টিমে দেখা হয়ে গেল, আর একটা টিমের কাছে যায় আর সব কিছু সেখানে জানতে চায় যে কীভাবে কীরকম করে কাজ করেছে। আর তখন জিতেদের কাছে যায় আর বলে, আপনাদের কাজ কোথায়? তখন জিৎ বলে যে আপনাদের তো কোনো যন্ত্র দেখছি না। জিৎ বলে যে না স্যার, আমরা কোনো যন্ত্র তৈরি করতে পারিনি বা নিয়ে আসতে পারিনি, এসব বলে। তখন ওদেরকে বলে, তাহলে আপনারা তো এখানে থাকতে পারবেন না, তাহলে আপনারা এখান থেকে অন্যদিকে চলে যান। তখন ওখানকার স্যাররা বলে যে স্যার, আসলে ওরা আমাদের কলেজের তো খুব ভালো ছাত্রছাত্রী, খুব মেধাবী, তাই ওরা এখানে থাকলে কোনো ডিস্টার্ব করবে না, যদি ওদেরকে একটু থাকতে দিন। তখন বলে যে না, ওদেরকে ডিসকোয়ালিফাই করা হলো আর তাই ওরা বাইরে বেরিয়ে যাবে। এদিকে রশ্মিকা বাড়িতে গিয়ে সবাইকে বলে, এখনও তো ছোটো বৌদি ওখানে ফিরতে পারেনি, তাই ওদের পুরো টিমকে ডিসকোয়ালিফাই করেছে। তখন মাহি বলে, একটা মেয়ের জন্য পুরো টিমটারই সব কিছু বরবাদ হয়ে গেলো, নষ্ট হয়ে গেল। তখন মাহির মা বলে, মাহি একটা কথা বলি, তুই চুপ করে থাক। তখন বলে, কেন? কম্পাস যদি কোনো অন্যায় করে তবুও কি বলতে পারবো না? তখন মাহির মা বলে, কেন তুই চুরি করেছিলি যে চুরিটা ধরিয়ে দিয়েছিলো বলে? তখন মুক্তি বলে যে কি, শোনো একটা কথা বলি, তুমি চুপ করে থাকো, কেন তুমি সবসময় মাহিকে বকো? মাহি তো ঠিকই কথা বলেছে, হয়তো ও কোনো কাজই করতে পারেনি, কোনো জায়গায় হয়তো গুটি সুটি হয়ে লুকিয়ে আছে, কোনো একটা কাজ ভুল করেছে বলে এসব বলে। ঠিক তখনই অখিলেশ আসে আর বলে, কার কথা হচ্ছে এখানে? তখন মুক্তি বলে, কম্পাসের কথা হচ্ছে, কম্পাস যেতে পারেনি কো। তখন বলে, কি বললে, কলেজে এখনও পৌঁছাতে পারেনি? আজ তো কলেজে সায়েন্স ফেস্ট আছে, ওকে তো যেতেই হবে ওখানে। তখন বলে যে কি, না গো যেতে পারেনি। যেতে পারেনি কি বলছো তুমি, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে মুক্তি জিজ্ঞেস করে অখিলেশকে, আচ্ছা অখিলেশ তুমি একটা কথা বলো তো সত্যি করে, তুমি কিছু জানো না তো এ সম্বন্ধে? তখন বলে যে না, আমি কিছু জানি না কো। এদিকে দেখা যায় যে বিহান ওখানে দাঁড়িয়ে থাকে আর কম্পাসের কথা ভাবতে থাকে, আর এই জিতেরা দরজার আড়াল থেকে সব কিছু দেখতে থাকে যে কে কীভাবে ওখানে প্রেজেন্টেশন দেয়। তখন জিতের একটা বন্ধু বলে যে কি, দেখ ওরা ঠিকঠাক পারে কিনা, যদি লিজা সব কিছু উত্তর বলে দেয় তাহলে তো সব কিছুই আমাদের শেষ হয়ে যাবে। এদিকে দেখা যায় কিঞ্জল পুলিশকে ফোন করে আর বলে, আপনারা আসুন, যখন আমার বৌদি চাইছে আপনারা আসুন, তখন এখানে আসুন। আমি ভাবছি যতটাই যে ও হয়তো কোথাও লুকিয়ে আছে ঘাপটি মেরে, তবুও আসুন। ঠিক তখনই ঋতুজা ওখানে পায়চারি করতে করতে ওর মালার দিকে চোখ পড়ে আর মালাটা আর চশমাটা খুঁজে পায়। তখন বলে, রুদ্র বড় বৌমা দেখো, এ দেখো এখানে কম্পাসের মালা আর চশমাটা। তখন ঋতুজা বলে যে এখানকার থেকে কম্পাসকে নিয়ে যাওয়া হয়েছে, যখন এগুলো পড়ে আছে তখন নিশ্চয়ই এগুলো এমনি এমনি পড়ে না, ওকে টেনে হেঁচড়ে নিয়ে গেছে। তখন ঋতুজা ওদিকে তাকালে বলে, এ দেখো এখান থেকে ওকে টেনে হেঁচড়ে নিয়ে গেছে, এখানে টেনে হেঁচড়ে তো দাগও আছে, এসব কথা বলে। তখন ঋতুজা বলে যে এই কাজটা কে করেছে, আমি যাকে সন্দেহ করেছি সে কি করেছে তাহলে? তো এইসব ভাবতে থাকে। অন্যদিকে দেখা যায় যে মুক্তি অখিলেশকে একটা ঘরে নিয়ে গেছে আর সেখানে গিয়ে বলে, একটা কথা বলো তো অখিলেশ, তুমি ওকে সায়েন্স ফেস্টে যেতে দেবে না বলে কোনোভাবে আটকে দাওনি তো? তখন অখিলেশ বলে, না গো, আমি আমার নিজের কলেজে বদনাম হোক সেটা আমি চাইবো, আর আমি কেনই বা করবো। ঠিক তখনই ঋতুজা ফোন করে। তখন অখিলেশ বলে, ঋতুজা আমাকে ফোন করেছে। তখন মুক্তি বলে, ফোনটা ধরো। তখন অখিলেশ ফোনটা ধরলে ঋতুজা বলে, তখন বলে কী হয়েছে ঋতুজা, তো কম্পাস কোথায়? তখন অখিলেশ বলে, কম্পাস কোথায় মানে তুমি এসব কেন আমাকে বলছো, আর তুমি আমাকে সন্দেহ বা কেন করছো? তখন ঋতুজা বলে, ভুলে যেন অখিলেশ যে কম্পাস আমাকে কিছু বলেনি সেটা কী করে ভাবছো, আমি কিন্তু সব কিছু জানি, তোমাকে আমাকে সন্দেহ করার যথেষ্ট কারণ আছে, তাই কিন্তু আমি সন্দেহ করেছি, এটা তুমি ভেবে নিও। এসব বলে ফোনটা কেটে দেয়। তখন অখিলেশ বলে, যা ফোনটা তো কেটে দিল। তখন মুক্তি বলে, কি বললো তো, আমাকে সন্দেহ করছে কম্পাসের ব্যাপারে, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে মোনালিসাদের কাছে আসে
আর তখন মোনালিসাকে জিজ্ঞাসা করলে মোনালিসা বলে যে হ্যাঁ, এটা একটা অ্যালার্ম বলতে পারেন। এটা হচ্ছে কি যে ধরনের বৃদ্ধ মানুষ আছে বাড়িতে, অনেক ছেলেমেয়েরা বাইরে চলে গেছে বাবা মাকে রেখে বা অন্য কোনো ফ্ল্যাটে থাকে, কিন্তু ওরা কিছু অসুস্থ হলে যেতে পারছে না, কাউকে বলতে পারছে না, কিন্তু এই অ্যালার্মের সাহায্যে কিন্তু তাদেরকে বুঝিয়ে দিবে এই অ্যালার্মটা এমন একটা জিনিস, এসব বলে। আর তখন বলে আর কিছু বলো। তখন বলে এবার আম আর একটা জিনিস বোঝাবে আমাদেরই একটা বন্ধু লিজা। তখন এদিকে জিতেরা বলে, দেখলি লিজা সব কিছু শুনে গেছে, তাই লিজা এখন বলবে, কিন্তু লিজাকে আদৌ বলতে পারবে? এখন চুপচাপ দাঁড়িয়ে থাক। অন্যদিকে দেখা যায় যে অভিজ্ঞান দত্ত শুধু পায়চারি করে আর ভাবে যে কী করা যায়। তখন ঠিক কম্পাসের বাবাকে ডাকে, আর তখন কম্পাসের মা আসে আর বলে, কী হলো বাবা ডাকছেন? ও আসছে, কিন্তু তুমি বলো তো বৌমা কম্পাস কি সরি মোনালিসাকে ফোন করেছিলো? তখন বলে না, মোনালিসা ফোন করেনি, আর সায়েন্স ফেস্টও মনে হয় শেষ হয়নি, তার জন্য হয়তো ফোন করেনি, কিন্তু কিছু হয়েছে নাকি বাবা? তো না, কিছু হয়নি। তখন বলে যে কি আমি জানি বাবা কিছু হয়নি, ও তো কিছু করেনি, তো কী করে হবে, আমি সব কিছু জানি, কোনো ও যন্ত্র তৈরি করেনি কো। তখন ওর বাবা আসার বলে, একটা কথা বলি চেষ্টা, তুমি তোমার মেয়ের ব্যাপারে ভালো কিছু না বলতে পারলে অন্তত খারাপ কমেন্ট করো না, তুমি এরকম কেন মা হয়ে? তখন বলে আমি কেন এরকম, আমি সবটা জানি, তা আমি সবটা বুঝেছি আর তাই আমি সবটা বলছি। তখন মোনালিসার বাবা বলে, তুমি একটু চুপ করো। তখন ওর বাবাকে বলে, বাবা ও এখনও ফোন করেনি না, ফোন করলে তোমাকে অবশ্যই জানাবো, এখন আমি ঘরে যাচ্ছি বলে সেখান থেকে ঘরে চলে যায়। অন্যদিকে আবার যারা দেখতে এসেছে সায়েন্স ফেস্টের সব জাজরা আবার জিজ্ঞাসা করছে কী হলো বলো। তখন বলতে না পারলে মোনালিসা বলে লিজা বল, বলছিস না কেন? তখন লিজা বলে বলছি তো, একটু চুপ করে থাক এসব বলে। এদিকে ওরা না পারলে জিতেরা হাসাহাসি করে আর বলে পারবে না, আমি বললাম না কিছুতেই পারবে না। তখন জিতের একটা বন্ধু বলে তুই একবার যা না গিয়ে বল। তখন বলে আমি গিয়েও বলতে পারবো না রে, একমাত্র কম্পাসই এই জিনিসটা সব থেকে ঠিকঠাক ভালোভাবে বলতে পারবে, আমি হয়তো একটু বাধা বাধা থতমত খেয়ে যাব। তখন এদিকে বিহান বলে মোনালিসা ও পারছে না তো কী হয়েছে, তোমরা অন্য কারো বলো। তখন মোনালিসা বলে না আসলে কী হয়েছে বলো তো বিহান, ও বলতে চেয়েছিলো তো তাই বলছি। তখন ওখানে জাজমেন্ট যে আছে সে বলছে আমি একটু প্রশ্নটা সহজ করে দিই, বলো তো যে এখানে কোন বাটামটা টিপলে কোন কোন অসংকেত পাওয়া যাবে, কোন বিপদের সংকেত পাওয়া যাবে এসব বলে। ঠিক তখনই কম্পাস আসে আর বলে যে হ্যাঁ আমি একমাত্র বলতে পারবো যে এখানে কোন বিপদের সংকেত পাওয়া যাবে। তখন কম্পাস বলতে থাকে আর সবাই তখন অবাক হয়ে যায় ওখানে। আর জিতু তখন ওদিকে হাঁ করে তাকিয়ে থাকে। এদিকে মোনালিসা ভয়ে ভীত হয়ে যায় আর বিহান তখন বলে কম্পাস। তখন কম্পাস চুপচাপ দাঁড়িয়ে থাকে আর দেখে যে ওর গোটা শরীর ভিজা, গায়ে ব্যতিব্যস্ত হয়ে আছে। আর তখন কলেজের প্রফেসররা বলে কম্পাস তুমি ঠিক আছো তো, তুমি একটু বসো চুপচাপ। তখন কম্পাস বলে না স্যার আমি ঠিক আছি, আমি কিন্তু মরণকেও আমি জয় করে নিতে পারি, আমি যখন ওখান থেকে একবার উঠে এসেছি তখন আমি সব কিছু ঠিক করে নিতে পারবো এসব বলে। তখন প্রফেসর বলে এত বড় যখন অন্যায় করেছে তখন এর শাস্তি তো পেতে হবে, পুলিশে আবার খবর দিতেই হবে। আর তখন কম্পাস বলে কী হলো মোনালিসা বল, এই অ্যালার্মটা তোরা বানিয়েছিস কি রে লিজা, নাটক করে তো খুব অভিনয় করে আমাদের টিমে চলে এসেছিলি যে মোনালিসা তোকে তাড়িয়ে দিয়েছে এসব বলে, আর এখন এসব করছিস। তখন মোনালিসা কিছু না পেয়ে যখন বলে যে কি যে পুলিশের ভয় দেখায়, তখন মোনালিসা অভিনয় করতে শুরু করে দেয়, অসুস্থ অভিনয়, আর তখন মাটিতে লুটিয়ে পড়ে। তো আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, আর আবার ভুল হলে আমাকে ক্ষমা করবেন।